অসুস্থ হয়ে মৃত্যু। পশ্চিম মেদিনীপুর নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী পাপিয়ার। আঠারোই জুন মঙ্গলবার পশ্চিম মেদিনীপুরের নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ে এসে অসুস্থ হয়ে মৃত্যু হয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রী পাপিয়ার। বয়স এগারো বছর, বাড়ি গুড়গুড়ি পাল থানার মুড়াকাটা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো মঙ্গলবার বাড়িতে থেকে সাইকেলে করে নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ে আসে। বিদ্যালয়ে প্রার্থনার পর ক্লাসে গিয়ে হঠাৎ অসুস্থ বোধ করে ওই ছাত্রী, এরপর ক্লাসরুমে অজ্ঞান হয়ে পড়ে গেলে ছাত্রীকে উদ্ধার করে প্রথমে বাড়ির সামনে একটি হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে মেদিনীপুর মেডিকেলে আনা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে ওই ছাত্রীকে। শম্পা দাস ও সমরেশ রায়, Cntv Kolkata.